হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহান তিনি বলতেন যে শাবান মাস আসলে এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাস আল্লাহর রহমত বরকতের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নাত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসের বেশি বেশি রোজা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে নেন আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলে না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা না আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আরিসা বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়ত কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে আস্তে আস্তে বস্তিতে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লা পঞ্চাশ করা সাহাবিন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কে হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যা সে করে তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ সাহেব ডেকে পাবেন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে 33 বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে ডেকে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের নদী পর্যন্ত বা কাঁচ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্য হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাআল্লাহ এরকম অগণিত সুন্নত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মোনাজাত করি আল্লাহ মাই আমি গেই আর ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ سلام في بوره، <العلال> إحدى <البرئي> بار بولطه إلهو هكبار. كيفو كام؟ تين بار أستغفر الله، أستغفر الله، أستغفر الله. بولطه إلهم أنت السلام، ومنك ك السلام، تبارك يا جل جلاله والكرم. إحدى بار بولطه آيت الكورسي. تترش سبحان الله، تترش بار لله، تترش الله هكبار. تار بار علي سورة فلك، اكبر بار سورة ناس، إحدى بار إخلاص، إحدى بار. أرو دعاء، إحدى أعطيت ولا مُعتي لما منعت، ولا ينفعوا ذا الجد من ك الجد.

আপনি যদি বসে এখন সুন্নতটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাবিন নাকি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কতটা নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এবার আপনি আল্লাহ রবীন্দ্রামিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নেকি পাবে নিঃসন্দেহে অনেক বেশি নেকি পাবে আল্লাহ বা আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক একবারই এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখ তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তৌফিক দান করবে এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাই কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব বেশি অন করেন তাই না সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে ইমাম সাহেব বেশি বন্ধ কেন এই মসজিদ সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কী বলবো হ্যাঁ মাতক পরিভরে আর কি যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়ার করে আল্লাহে আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মার্শাল রোজা রাখি মানুষকে ইফতার করাই দান ধান করি আমরা জাকাত দেই তারাবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাশাল্লা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লা রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লাহ আলী হিসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে আমল আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল আলিমসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারী হয়ে যাবে বাড়াবারি গ্রুপ ছাড়া ছাড়ি গ্রুপ উভয়ের জন্যই নসেয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লায়াতালিউ ফি লাইলাতিল নিসফ মিন আশ-শাবান শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ পাক সবে বরাত মানে আমরা যেটা পুঁজি প্রচলিত অর্থে লাইলাতুন নিসফ মিন আশ-শাবান শাবান মাসের মধ্য রজনী এই যে 15ই শাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহাক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহাক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক লি মুশরিক এক নম্বর যে ব্যক্তি মুশরিক যে শরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শির্ক করে আর দুই মুসাহিনের যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে সিরক আছে সিরকি আকিদা মোশালে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করবে বলছেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরও অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হারিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হারিসে পেয়েছি এটা হলো আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পার্থপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে নিজেরা আত্মহননকারীরা আত্মহত্যা করেছে আত্মহনন আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকার মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আস বি ভাই জেনার পাপ এরকম আর কিছু বেকার পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহী থেকে পাওয়া যায় এই দুইটা মোশরেক এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ এদেরকে মাফ করে এখন আগে জানি থেকে কিভাবে কেন তারপরে জানবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা আমরা এই কি করতে পারি মনে রাখবেন করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহ সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারোর জন্য না শুধু কার জন্যে দলিল হচ্ছে ইন্না সলাতি ও নুসুকি ও মা হিয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন ফাসাল্লি লিরব্বিকা ওয়ানহার দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক কার সুন্নাত মোতাবেক নবী এবং সাহাবীদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবীদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করবো না করলে বেদাত হয়ে যাবে হবে হয়ে যাবে আর তিন হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতো কি করতো ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহতে আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহকে আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ আল্লাপাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাঁচ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিখ নিয়ে কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পড়েন এখন প্রথমে জানি শির কি এবং কেন শির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পরে বিনা তরবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহবাক তাকে মাফ করবে না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তওবা এসে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল সুরনিসা আল্লাহ পাক বলছেন ইন আল্লাহ যা ইন আল্লাহ লা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরকের গুনাহ মাফ করবেন না এছাড়া যেকোনো গুনাহ যাকে ইচ্ছা মাফ করবেন বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথার কথা না হুজবুল্লাহ একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যা কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে এই পাপ বিনা তওবাতেই মাফ করতে পারে কথা বুঝতে পারছেন বুঝতে পারছেন না মনে হয় মনে করে একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাপাক চাইলে কি আমাদের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহপাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ পাক কে আমাদের মাঠে সিরকের পাপ মাফ করবে আমি কি বলতে পারছি অন্য পাপের কারণে আল্লাহরের আলমের শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিশানা কিন্তু শিরকের পাপ যার আমর থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে বলেন